দেখুন এই রাজ্যে এখনো পর্যন্ত এরকম কোন ধরনের আমাদের কাছে খবর আসেনি অন্ধ্রপ্রদেশে মাত্র চারটে জায়গায় এটা ধরা পড়েছে অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্ট এটা ডিক্লেয়ার করেছে সেটা হচ্ছে আপনার অন্ধ্রপ্রদেশে বাদামপুরি বলে একটা জায়গা আছে ইলুরু ডিস্ট্রিক্টের আর ভেলপুরু এন্ড কানুরু কথা বলি এবং আরেকটা আছে গাম পালা বলে একটা মানে এনটিআর ডিস্ট্রিক্টে সেই এই চারটে জায়গায় মূলত ওরা বার্ডফ্লুর একটা আশঙ্কা করেছে সেখানে ওরা অলরেডি স্টেপ নিয়েছে তা অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্ট বাট আমাদের আশেপাশের রাজ্যগুলো যেমন পাশে উড়িষ্যা বা আপনার আসাম আমাদের বিহার ছত্তিশগড় ঝাড়খণ্ড আমাদের ওয়েস্টবেঙ্গলে এরকম ধরনের কোনো প্রভাব পড়েনি আর দ্বিতীয়ত হচ্ছে এই সময়টায় একটা ওয়েদার যখন চেঞ্জ হয় পাখি যেমন আমাদের শরীর খারাপ হয় পাখিরও শরীর খারাপ হয় কেন ওদের যখন ওয়েদার চেঞ্জ হয় তখন একটা সমস্যা আসে সেগুলো যেখানে এই প্রভাবটা বেশি পড়ে ওয়েদার চেঞ্জেসে সেখানে এই প্রবলেমগুলো হয় এগুলোকে বাড়তে বলে আখ্যা দেওয়া হয় বাট আমাদের রাজ্যে এরকম প্রভাব পড়েনি আমি আমরা এটা আশেপাশে যে রাজ্যগুলো আগে আসে উড়িষ্যা থেকে আসে বা বিহার বা ঝাড়খন্ড থেকে এই খবরগুলো আসে আমাদের রাজ্যে আশেপাশে যে রাজ্যগুলো আছে সেখান থেকে এই ধরনের খবর আসে দেখুন সবসময় আমরা বলি যে কোনো ফল সবজি বলুন মাংস বলুন ডিম বলুন ফুটিয়ে কেন খেতে বলে কোনো জাম যদি থাকে পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াসের উপরে আমাদের এখানে যে জাম তৈরি হয় সেই জাম মারা যায় ফলে যদি আমরা সিদ্ধ করে বা বয়ল করে খাই যদি কোনো জাম থেকে থাকে সেটা মারা যায় এই রাজ্যের ক্ষেত্রে হওয়ার প্রয়োজন নেই এখন পুরো সুস্থ স্বাভাবিক আছে আমাদের রাজ্যে কোনো প্রভাব পায়নি এবং আমাদের আশেপাশের রাজ্যতে এর কোনো প্রভাব নেই পুরো অন্ধ্রপ্রদেশ জুড়েও হয়নি চারটে মাত্র জায়গায় হয়েছে তিনটে ডিস্ট্রিক্টে চারটে জায়গায় এটা প্রভাব এখনো পুরো হয়নি ওরা আশঙ্কা করেছে আমি রতন পোদ্দার আমি ওয়েস্ট বেঙ্গল পোল্ট্রিটোস রাজ্যের